আলদাসিকে লাইভ সাপোর্টে লাইভ সাপোর্টে যেগুলো লাগানো আছে শরীরে যদি খুলে ফেলা যায় সঙ্গে সঙ্গে মুক্তি তার মানে প্রত্যেকTem ভাবে তাকে বাসিয়ে রাখা এখনও হয়েছে এবার নিয়ে যাচ্ছে আমেরিকাতে লন্ড আশা করছে সুস্থ হবে যদি না হয় আল্লাহ জানে ইমানের সাথে টিকে তার বেঁচে থাকাটা দরকার কারণ তার স্বামী এবং তার যে বিএনপি সে বিএনপি এখন আর বাংলাদেশে নেই তারা না থাকলে আর এটাও থাকবে আর স্বামীর জীবনী পড়ে দেখেন জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনী আমি পড়েছি তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন কথা বলছেন আমার তার স্ত্রী বেগম খালেদা জিয়া সারা জীবনই ভারত বিদ্বেষী এ কারণেই তো হাসিনা তারা দেখতে পাচ্ছ তাদের ভেতরে দ্বন্দ্বটাই শুধু এটা নেই একজন ভারত প্রীতিতে একেবারে সর্বোচ্চ পর্যায়ে দেখিয়েছে আর একজন দেখাতেই পারে এ কারণে এখন তার ফিরে আসা যেহেতু আর হাসিনার সম্ভব না কারণ তার যে ফাঁসির আদেশ দিয়েছে তার এখন যদি ফাঁসি থেকে বাঁচতে হয় বাংলাদেশে একটা পদ্ধতি বাকি আছে আছে না যদি এই দেশে ফিরে এসে মাস্তে চায় আসলেই তো फांसी হয়ে যায় যদি বেঁচে থাকতে চায় ওনার একটা পদ্ধতি আছে কি বল হ্যাঁ এশের ক্ষমা মামা ক্ষমা করবে আ ডাক্তার মোহাম্মদ ইউনুস ক্ষমা করবে তারে যে জালানো জালিয়ে যায় বুড়ো মানুষটাকে জানগন্ত ক্ষমা করবে না বলা যায় একটা পদ্ধতি কি এই দেশে এখনো কোনো মহিলার फांसी আজ পর্যন্ত হয় এবং আমরা চাই যে না কারণ মেয়েদের দেওয়া খুব কঠিন আর তো আমি এই তিন বছরে বহু ফাঁসি দেখেছি আমার সামনে সব সামনে দিয়ে নিয়ে যেত যে আজকে তার জীবন আর দশ মিনিট পরে শেষ কি জোরে জোরে তাক দিত যারা মুসলিম হিন্দুকেও ফাঁসি দেওয়া দেখেছি হিন্দুরা তো হরে হরে করত মুসলমান যাদের ইমান খুব মজবুত তারা আল্লাহ আকবারে তাক বের দিতে দিতে আমাদের সামনে দিয়ে দিত মাঝে মাঝে আমি যেয়ে দেখতাম যে ফাঁসির এই মঞ্চটা ওখানে শুধু ওই ফাঁসি দেওয়ার সময় দড়িটা নিয়ে আসে বহু মানুষকে দেখেছি পুরুষ মানুষ ফাঁসি দেওয়ার পরে যখন দড়িটা এভাবে যায় সামনে থেকে মরিয়ে যাচ্ছে তড়পাতে তড়পাতে এ দৃশ্য আমি একটা না বহু দেখেছি তিন বছর তো জেলেছিলাম দিন না অনেক মেয়েদেরও ফাঁসি দিলে ঠিক ওই অবস্থায় লাফাবে তড়পাবে আমরা চাই না ওনার ফাঁসি হোক কিন্তু বাঁচতে চাইলে একটা পদ্ধতি আছে যেখানে আছে ওই দাদা মদিরে মুসলমান বানিয়ে বিয়ে করে একটা সন্তান পেটে নেওয়া তাছাড়া বাঁচার কোনো উপায় কারণ সন্তান পেটে থাকলে তার হাসি ভাই না বুদ্ধে কিন্তু ভালো একটা মুসলমান ভাইও বাড়বে আর একটা দরকার ভাগ্নে বাড়বে আমাদের যেহেতু আপা হয় কি বাড়বে আগ্নে আর দোলা ভাইটাও যদি মুসলমান হয়ে যায় একটা মুসলমান ভাই বেড়ে গেল না কাজকে খারাপ দুই দিক থেকে উপকার হচ্ছে যেন এইটা ছাড়া ওনার আর বাঁচার কোনো পদ্ধতি নেই উনি খুব প্রীতি দেখিয়েছিল এই সারাটা জীবন যেহেতু দিন ছিল তো সেখানে ছয় বছর ছিল আগে ওই ইঞ্জেকশনগুলো ওখান থেকে পেয়েছে ওইটা এসে অ্যাপ্লাই করছিল কিন্তু দেশের মানুষ আর মেনে নিতে পারেনি ওখানে আরও যারা ছিল তাদেরকে ওইভাবে ইঞ্জেকশন দিয়েছে ওরকম বিভিন্ন জিনিস তাদেরও খাওয়িয়েছে তারা এখন এসে প্রীতি দেখাচ্ছে মাঝে মাঝে তাদের কথা শুনবেন তারা বলে না ভারত কিন্তু অনেক বড় দল বড় দল কথা হয়েছে